একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে।
ওরে বাবা, কি করি?
প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না।
didi ঠিক বলেছে, এই ইউটিউবে চা বানিয়ে বানিয়ে কত লোকে সব সাবস্ক্রাইবার পেয়ে পেয়ে বড়লোক হয়ে গেল, আর আমাকে দেখো এই একটা চা বানাচ্ছি তাতেও একজন কেউ লাইকও করে না, সাবস্ক্রাইবও করে না। didi ঠিক বলেছে, পুজো আসছে, তাই সব রান্না ছেড়ে ভাবলাম এবারে চাটাই বানিয়ে ফেলি, দেখা যাক লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট আসে কি আসে না। একটু করে দিও লাইক সাবস্ক্রাইব। জয় মা, জয় চায়ের জয় for all the tea lovers. ও দিদির কথা মতো সাথে দুটো বিস্কুটও দিয়ে দিলাম, এবার একটু সাবস্ক্রাইব করে দাও।